মঙ্গলবার রাজ্য মন্ত্রিসভার বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে বিভিন্ন দপ্তরে মোট 1647টি শূন্য পদ পূরণের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এর মধ্যে স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরের অধীনে ছয়জন dental medical officer group 4 নিয়োগ করা হবে। টিপিএসসির মাধ্যমে এই ছয়টি ডেন্টাল মেডিকেল অফিসারের শূন্য পদ পূরণের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এদিন মন্ত্রিসভার বৈঠক শেষে সাংবাদিক সম্মেলন করে এই কথা জানান মন্ত্রী সুশান্ত চৌধুরী।
Health and Family Welfare Department, স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তর সিদ্ধান্ত গ্রহণ করেছে, proposal for filling up of six medical officer dental group 4 under Health and Family Welfare Department, Government of Tripura. স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তরের অধীন ছজন medical officer dental নিয়োগ করা হবে এবং টিপিএসসির মাধ্যমে সেটা নিয়োগ করা হবে। আজকের মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
সাংবাদিক সম্মেলনে মন্ত্রী সুশান্ত চৌধুরী আরও জানান, একাদশ এবং দ্বাদশ শ্রেণীর জন্য বিদ্যালয় শিক্ষা দপ্তরের মাধ্যমে 915 জন post graduate teacher নিয়োগের সিদ্ধান্ত গ্রহণ করেছে রাজ্য মন্ত্রিসভা। রাজ্যের বিভিন্ন বিদ্যালয়গুলিতে পোস্ট গ্রাজুয়েট টিচারের স্বল্পতা পূরণের লক্ষ্যেই এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। তিনি আরও জানান, Teachers Recruitment Board Tripura অর্থাৎ টিআরবিটি 915 জন শিক্ষককে নিয়োগ করবে। এই পরীক্ষায় বসতে গেলে পরীক্ষার্থীদের 50% নম্বর থাকতে হবে, পাশাপাশি অবশ্যই বিএড থাকতে হবে বলে জানান তিনি।
সাংবাদিক বন্ধুরা, সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে 915 জন post graduate teacher class 11 এবং 12-এর জন্য নিয়োগ করা হবে Secondary Education, Government of ত্রিপুরার অধীনে। আপনারা জানেন যে আমাদের যে বিদ্যালয়গুলো রয়েছে, তার মধ্যে একটা শিক্ষক স্বল্পতাও রয়েছে পোস্ট গ্রাজুয়েট টিচারের, এবং তার জন্যে শিক্ষা দপ্তর সিদ্ধান্ত গ্রহণ করেছে যে 915 জন post graduate teacher নতুনভাবে নিয়োগ করা হবে রাজ্যের বিভিন্ন স্কুলগুলোতে প্রদান করার জন্য। টিআরবিটি সে রিক্রুটমেন্ট প্রসেস করবে এবং এই পরীক্ষায় বসতে গেলে 50% মার্কস পোস্ট গ্রাজুয়েশনে সেখানে থাকতে হবে এবং বিএড অবশ্যই সেখানে থাকতে হবে।
সাংবাদিক সম্মেলনে মন্ত্রী সুশান্ত চৌধুরী আরও জানান, ন্যাশনাল ল ইউনিভার্সিটির অধীনে 26টি শূন্য পদ পূরণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর মধ্যে professor, associate professor, assistant professor, deputy registrar, assistant রেজিস্ট্রারের post রয়েছে। এগুলি ন্যাশনাল ল ইউনিভার্সিটির নিজস্ব রিক্রুটমেন্ট রুলস অনুসারে কর্তৃপক্ষ নিয়োগ করবে বলে জানান তিনি।
National Law University Tripura under Higher Education Department 37খানা post, এখানে professor, associate professor, assistant professor, deputy registrar, assistant registrar, total 37খানা post Tripura ল ইউনিভার্সিটির জন্যে নিয়োগ করা হবে। এটা রাজ্য সরকার হায়ার এডুকেশন ডিপার্টমেন্টের তরফ থেকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, কিন্তু রিক্রুটমেন্ট প্রসেস সম্পূর্ণটাই ল ইউনিভার্সিটি স্বয়ং করবে, রাজ্য সরকার সেটা করবে না। ল ইউনিভার্সিটি নিজস্ব আরআর এর মাধ্যমে, রিক্রুটমেন্ট রুলসের মাধ্যমে তারা নিজেরাই এই রিক্রুটমেন্ট প্রসেস বা প্রক্রিয়া সেখানে সম্পন্ন করবে।
এদিনে মন্ত্রিসভার বৈঠকে স্থির বেতনে 700টি গ্র্যাজুয়েট টিচারের শূন্য পদ পূরণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নবম এবং দশম শ্রেণীর জন্য এই গ্র্যাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে বলে জানিয়েছেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। Bureau report, RA News.